কেমন আছেন আপনারা সবাই? আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে কি, অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে ভাইয়া ভিসা অ্যাপ্লিকেশনের সময় কান্ট্রি টাই কিভাবে দেখাবো এবং কোন কোন জিনিসগুলা আসলে কান্ট্রি টাই হিসেবে দেখানো যায়। তো আজকে সেই কান্ট্রি টাইয়ের জিনিসগুলো একটু ক্লিয়ার করার চেষ্টা করব। চলুন মূল ভিডিও শুরু করি। আচ্ছা, কানাডাতে স্টাডি পারমিটের ভিসা অ্যাপ্লিকেশনের সময় আসলে আমাদেরকে দেখাইতে হয় বা এসওপিতে উল্লেখ করতে হয় যে ভাই আমরা পড়ার পরে আর এই দেশে থাকবো না, আমরা দেশে ব্যাক করতে হবে। এবং সেই দেশে ব্যাক করার জন্য যে স্ট্রং রেফারেন্স বা লজিক বা যুক্তি যেটাই বলেন, যেটা দেখাই সেইটাকেই আসলে কান্ট্রি ট্রাই হিসেবে ট্রিট করা হয়। এখন কোন কোন জিনিসগুলা ভিসা অ্যাপ্লিকেশনের সময় দেখাইলে আমার সেই কান্ট্রি টাইটা স্ট্রং হবে। এখন মানে আপনার মনে যাই থাকুক, কিন্তু এইখানে আসলে এসওপিতে খুব স্ট্রংলি কান্ট্রিটাই দেখানো উচিত। এখন যে জিনিসগুলো আপনি কান্ট্রি টাই হিসেবে দেখাইতে পারেন সেটা হচ্ছে গিয়ে আপনার এক নাম্বার আপনার বাবার স্থাবর স্থাবর সম্পত্তি, মানে আপনাদের ফ্যামিলিতে আর আপনার দেশে অনেক সয় সম্পত্তি আছে এবং আপনার বাবা মা যেহেতু একটা এক মানে বৃদ্ধ, তো সেইটা হচ্ছে গিয়ে সেই সম্পদের দেখাশোনা করার জন্য আপনাকে অবশ্যই দেশে ব্যাক করতে হবে। সেইটা একটা রিজন হইতে পারে, একটা একটা লজিক হইতে পারে। দুই নাম্বার লজিক যেটা হইতে পারে ফ্যামিলি বন্ডিং। আপনি আপনার আপনি দেখাইতে পারেন যে আপনি আপনার ফ্যামিলির প্রতি খুবই অ্যাটাচড এবং আপনার আসলে দেশে ব্যাক করা খুবই জরুরি পড়াশোনা করার পরে, যে আপনি আপনার বাবা মায়ের দেখাশোনা করার বা আপনি আপনার পরিবারের এমন কেউ যে আপনি ছাড়া আসলে আপনার ফ্যামিলি টেক কেয়ার করাটা খুবই দুর্বোধ্য ব্যাপার। তো সেই জন্য দেশে ফেরাটা আপনার খুবই জরুরি দরকার। তো সেই জন্য হচ্ছে গিয়ে আপনাকে দেশে অবশ্যই ফিরতে হবে, সেইটা আরেকটা ভ্যালিড রিজন হইতে পারে কান্ট্রি ট্রাইয়ের জন্য। তৃতীয় যে কান্ট্রি ট্রাইয়ের লজিক হইতে পারে সেটা হচ্ছে আপনার ক্যারিয়ার গ্রোথ। আপনি এইটা দেখাইতে পারেন যে আপনি শুধুমাত্র এই কেনেডিয়ান এই ডিগ্রিটা নিলে আপনার দেশে আপনি হচ্ছে গিয়ে একেবারে আপনার যে ড্রিম ক্যারিয়ার, সেই ড্রিম ক্যারিয়ারের একেবারে টপ লেভেল পর্যন্ত খুব সহজেই পৌঁছাইতে পারবেন। এবং এইটা যদি খুব ভালো হয় আপনি কোনো রেফারেন্স টেফারেন্সের মাধ্যমে দেখাইতে পারেন, তাহলে বিষয়টা আরেকটু শক্তিশালী হয়। তো এইটা দেখানো একটা ক্যারিয়ার গ্রোথ, যে আমি ভাই আপনার দেশে থাকবো না, আমি আমার দেশে চলে যাব, কারণ আমার দেশে এইখানের চেয়ে ভালো ক্যারিয়ার প্রসপেক্ট আছে, এই শুধুমাত্র এই সাবজেক্ট এই ডিগ্রিটারই আমার অভাব। তো এইটা একটা ভালো কান্ট্রি টাই হইতে পারে আর কি। চতুর্থ country ties হিসেবে আপনি দেখাইতে পারেন আপনার হচ্ছে গিয়া বাবা মার সাথে অ্যাফেকশনটা তো দেখাইলাম, আর কার কেউ যদি হচ্ছে পরিবার নিয়ে না আসেন, হচ্ছে গিয়ে ধরেন আপনি আসছেন আপনার বাচ্চা বা ফ্যামিলি দেশে, তো সেইটাও আপনার কান্ট্রিতে আরেকটা বিষয় হইতে পারে যে আমি আমার বাচ্চা বা আমার স্পাউস দেশে, তো আমাকে তো দেশে ব্যাক করতেই হবে। তো সেইটাও আর যারা সিঙ্গেল আসতেছেন তাদের জন্য একটা কারণ হইতে পারে, যা হচ্ছে গিয়া মানে কান্ট্রিটার আরেকটা লজিক হইতে পারে। তো এই চার পাঁচটা কারণে আপনি হচ্ছে গিয়ে country ties দেখাইয়া, মানে country টাইটা আবার এমনও হইতে পারে, বিষয়টা এমন না যে আপনি শুধু একটা কারণই দেখাবেন, আপনি এই কারণগুলোর আবার ব্লেন্ডও করতে পারেন। ধরেন আপনি দেখাইলেন যে আপনি পারিবারিকভাবে এফেক্টেড, আপনার বাসায় টাকা পয়সাও আছে, এর সাথে আপনার ক্যারিয়ার প্রসপেক্টও আছে, তাহলে বিষয়টা আরেকটু স্ট্রং হলো। তো এই সবগুলা জিনিস দেখাইয়ে এবং লজিক্যালি এবং উইথ কিছু প্রমাণ আদি যদি দেখাইতে পারেন তাহলে আরও ভালো। তো এইগুলা যদি আপনার এসওপিতে স্ট্রংলি দেখান, আপনার কান্ট্রিটা এটা স্ট্রং হবে। তো আশা করি country ties নিয়ে আপনাদের কিছু প্রশ্নের মানে উত্তর পেয়েছেন। কোনো কনফিউশন যদি country ties নিয়ে থাকে তাহলে আমাকে রিচ করতে পারেন। ফেসবুক গ্রুপটায় যোগ করার অনুরোধ করছি, ফেসবুক গ্রুপের লিঙ্ক নিচে দেওয়া আছে। আজকে এ পর্যন্তই, অন্য কোনো দিন কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করার অবশ্যই অনুরোধ জানাচ্ছি। আপনাদের সাবস্ক্রিপশনটা আমাকে নতুন ভিডিও বানানোর উৎসাহ যোগায়।